পরে সেটা কিন্তু পুরো বরফ জমে গেছে লেপচাজগতের উপরে। আমার কিউট অপরূপ সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘা। সকাল সকাল কিন্তু এখানটায় কি সোয়েটার ফোয়েটারের একটা মার্কেট মতো বসে গেছে। এগুলো ঘুম মিউজিয়াম। টেম্পারেচার তিন ডিগ্রি। ফটো তোলা হিড়িক দেখতেই পাচ্ছেন, প্রচুর লোক, প্রচুর পর্যটক। অবশেষে মহাকাল মন্দিরে একদম টপে চলে এসেছি। ঠান্ডা কেমন সেটা সবচেয়ে বড় কথা। কয়লার ইঞ্জিন, এটা কিন্তু ডিজেল ইঞ্জিন, দুর্দান্ত লাগছে। সো বন্ধুরা, এখন বিকেল চারটে পাঁচ, আমরা হোটেল থেকে বেরোবো। আশেপাশে কি কি ঘোরার জায়গা আছে সেটা ঘুরে দেখবো পায়ে হেঁটে। প্রথমে যাব মহাকাল মন্দির, তারপরে ম্যাল রোডটা আশেপাশে ঘুরে দেখাবো। এছাড়াও এছাড়া পরের দিন কিন্তু আর কি শেয়ারে, পরের দিন শেয়ারে কিংবা পায়ে হেঁটে কী কী স্পট ঘুরে দেখা যায় সেইগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, হোটেল থেকে বেরিয়েছি আর এখানে একটা টয় ট্রেন যাচ্ছে। এবারে কিন্তু অনেকবার টয় ট্রেন দেখছি। এটা হলো ডিজেল ইঞ্জিন। দেখুন দুর্দান্ত একটা ফিলিংস কিন্তু সামনে দিয়ে এভাবে টয় ট্রেন যাওয়া সেই লাগছে। আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আমরা ম্যাল রোড হয়ে মহাকাল মন্দির যাব। এখান থেকে মোটামুটি এক পয়েন্ট আট কিলোমিটার। পাঁচ জায়গায় টয় ট্রেন গেলো, বেশ ভালোই লাগলো। আগেরবারে দার্জিলিং গেছি টয় ট্রেন একবারও দেখতে পাইনি, এবারে কিন্তু পরপর অনেকবার টয় ট্রেন দেখছি। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসলাম দার্জিলিং স্টেশন। স্টেশনের পাশে আমাদের হোটেল, আর এই হলো কয়লার ইঞ্জিন, এই হলো টয় ট্রেনের একটা কয়লার ইঞ্জিন। দেখুন এখানে ধোঁয়া উঠছে, সেই লাগছে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি দার্জিলিং স্টেশন। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখা যাচ্ছে।
সো বন্ধুরা, এই হলো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, সত্যিই অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা। আপনাদের একবার জুম করে দেখাচ্ছি। পড়ন্ত বিকেলে সূর্যের আলোয় কিন্তু আরও সুন্দর লাগছে এই কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলো, সত্যি দুর্দান্ত একটা অনুভূতি। আর এই সাইডে কিন্তু পুরোটাই মেঘ কুয়াশা ঢেকে গেছে। আর কাঞ্চনজঙ্ঘা বলার মতো কিছু নেই, অপূর্ব সুন্দর দৃশ্য।
বন্ধুরা, দার্জিলিং স্টেশনে এখানে একটা টয় ট্রেনের আকারে একটা ক্যাফে করেছে, মানে এই টয় ট্রেনটাকে কিন্তু ক্যাফে করে দিয়েছে। খুব সুন্দর লাগছে ভেতরটা। বন্ধুরা, দার্জিলিংয়ে কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা, রাত্রিবেলা প্রায় তিন চার ডিগ্রি টেম্পারেচার, আর সকালবেলায় আট দশ, পুরো হাড় কেঁপে যাচ্ছে এতটাই ঠান্ডা। আপনারা যারা আসবেন এখন দার্জিলিংয়ে অবশ্যই ভালো গরম জামা কাপড় নিয়ে আসবেন। সো বন্ধুরা, ম্যাল রোড কিন্তু জমজমাট এখন। আজকে নয় ডিসেম্বর, অনেক প্রচুর পর্যটকের ভিড় দেখতে পাচ্ছেন। কিন্তু জামা কাপড়ের দোকান, জ্যাকেটের দোকান কিন্তু প্রচুর পেয়ে যাবেন। আমরা এখন দার্জিলিং ম্যালে আছি। দার্জিলিং ম্যাল কিন্তু জমজমাট। আর একটু সন্ধে হলে কিন্তু আরও পর্যটকরা চলে আসবে। দার্জিলিং ম্যাল কিন্তু একটা বিরাট আকর্ষণীয় জায়গা। এই সন্ধেবেলাটা কিন্তু দার্জিলিং ম্যালটা কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আমরা এখন দার্জিলিং ম্যালেই দাঁড়িয়ে আছি। এখান থেকে এখন মহাকাল মন্দিরে যাবো পায়ে হেঁটে, এখান থেকে বেশি দূর না। সো বন্ধুরা, একটু ওপরে চলে আসলাম এই ম্যালের এখান থেকে। আর কি মেঘ কুয়াশা হয়েছে দেখুন। ঠান্ডা কেমন সেটা সবচেয়ে বড় কথা। একদম হ্যাঁ, কদিন আছেন এখানে? আজকেই এসছেন? বাহ, খুব সুন্দর। বিরাট হাওয়া, বিরাট।
আর ম্যাল রোড কেমন লাগছে দার্জিলিংয়ে?
হ্যাঁ, একটু অন্ধকার হলে তবে জমজমাট হয় ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মেঘ কুয়াশা ছিল, ঘুমিস্টানের দিকে পুরো মেঘ কুয়াশা হয়ে গেছিলো, পুরো মেঘ।
ঠিক আছে, thank you,
যাই হোক, এনজয় করুন।
এনজয় করুন।
হ্যাঁ, সো বন্ধুরা, কিছু পর্যটকের সাথে দেখা হয়ে গেল, তারা কিন্তু খুব এনজয় করছে। আজকেই এসছে দার্জিলিংয়ে, বলছে সত্যিই খুব ঠান্ডা। আমি যেভাবে বললাম আপনাদের, ঠান্ডা কিন্তু জমজমাট পড়েছে। ওনাদের সাথে কথা হলো, সত্যি খুবই ভালো লাগলো। মেলা, দার্জিলিং মেলার পাশেই কিন্তু নিউ মহাকাল মার্কেট, এই রাস্তা দিয়ে যাবো আমরা মহাকাল মন্দিরে। এই হলো দার্জিলিং মেল, একটুখানি এগিয়ে এসেই এই মহাকাল মার্কেটের যে লেখা আছে, ওই লেখাটা এগিয়ে এসে কিন্তু এই হলো মহাকাল মন্দির, এই যে ওপরে। সো বন্ধুরা, মহাকাল মন্দির কিন্তু অনেকটাই ওপরে, অনেকটাই চড়াই রাস্তা। মন্দিরের ওপরে চলে এসেছি। আর এখানে কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখুন ওখানটায় জল জল করছে নিচের শহর। অবশেষে মহাকাল মন্দিরে একদম টপে চলে এসেছি। আর এখানে বিরাট হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর অনেকটাই চড়াই কিন্তু। বন্ধুরা, মহাকাল মন্দিরটা সত্যি ভালো, তবে অনেকটা চড়াই কিন্তু আপনাদের উঠতে হবে। উঠে এই মহাকাল মন্দিরের দর্শনটা আপনারা করতে পারবেন। ভালো লাগছে না?
ভালো লাগছে।
দেখুন মেলে প্রচুর লোক, প্রচুর পর্যটক। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই হোপ এই জায়গাটার সামনে। এখানে কিন্তু ফটো তোলা হিড়িক দেখতেই পাচ্ছেন। যারা আসে এখানে ফটো একটা তুলবেই, কারণ এখানে সৌন্দর্যটাই কিন্তু অন্যরকম। সো বন্ধুরা, আপনাদের আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, দার্জিলিংয়ে যে স্ট্রিট ফুড বসতো রাস্তায়, প্রতিদিনই বসতো, বৃহস্পতিবার বন্ধ থাকতো। আমরা এখন দার্জিলিংয়ে স্ট্রিট ফুড কিন্তু খুঁজে পাচ্ছি না, দু একটা হয়তো আছে, কিন্তু একসাথে লাইন দিয়ে বসতো, সেটা কিন্তু এখন নেই। সম্ভবত দার্জিলিংয়ের স্ট্রিট ফুড বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হলো সবার প্রিয় ব্রেকফাস্টের জায়গা, মানে খাবারের জায়গা, সেটা হলো কেভেন্টার্স। হলো ক্যাভেন্ডার্সের ভেতরে কিন্তু আচার টাচার অনেক রকম জিনিস কিন্তু পাওয়া যায়। আর ওপরে এখন বন্ধ হয়ে গেছে, সকালে আসবো।
সো বন্ধুরা, পায়ে হেঁটে আপাতত দার্জিলিংয়ে এইটুকু আপনাদের ঘুরে দেখালাম। এখানে ভিডিও শেষ করছি না, আপাতত গুড নাইট। নেক্সট মর্নিংয়ে আমরা বেরোবো, সেটা এই ভিডিওতেই দেখতে পারবেন। বাজে ভোর পৌনে পাঁচটা, আর আজকে সকালবেলায় যাব আমরা batasia loop, ঘুম মনেস্ট্রি আর ঘুম স্টেশন ঘুরে দেখতে। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা সকালবেলায় শেয়ারে যদি batasia loop, ঘুম মনেস্ট্রি আর টাইগার হিল দেখতে চান তাহলে তিনশো টাকা শেয়ার আপনারা পেয়ে যাবেন। আমরা টাইগার হিল যাবো না বলে এখন শেয়ারে আমরা ঘুম স্টেশন চলে যাবো, ওখান থেকে ঘুম মনেস্ট্রিটা দেখে নেবো পায়ে হেঁটে, আর বাতাসে লুপটাও দেখে নেবো। আমরা বাইরে চলে এসেছি, হাড় কাঁপানো ঠান্ডা। এখন বাজে চারটে তিপ্পান্ন। তো বন্ধুরা, আমরা দার্জিলিং ওখান দার্জিলিং স্টেশন ওখান থেকে শেয়ারে চলে আসলাম ঘুম স্টেশন। পঁচাত্তর একশো টাকা চাইছিল, আমরা পঁচাত্তর টাকা করে দিয়েছি পার হেড। এমনি অন্য সময় মানে একটু সকাল হয়ে গেলে কিন্তু তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা কিন্তু শেয়ারে আপনারা এখানে চলে আসতে পারেন ঘুম স্টেশনে। আর যেটা বললাম, ওই যে গাড়িটা ধরলাম সেই গাড়িটা কিন্তু টাইগার হিল, ঘুম মনেস্ট্রি, batasia loop এই পুরো শেয়ারটা করছে তিনশো টাকা করে পার হেড। এরকম গাড়ি আপনারা পেয়ে যাবেন একসাথে যদি ট্যুর করতে চান। তবে আমরা টাইগার হিল যাবো না বলে এই ঘুম স্টেশনে নেমে গেলাম। ভারতবর্ষের সবচেয়ে উঁচু রেল স্টেশন, সাত হাজার চারশো ফুট ঘুম রেল স্টেশন। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো, লাইটিংগুলো কিন্তু দারুণ লাগছে, অপূর্ব কিন্তু লাগছে ঘুম স্টেশন। ঘুম মনেস্ট্রি মোটা ছটার দিকে খুলবে, আমরা তারপরে যাব। এখন আপাতত কিছু ফটো ফটো তুলবো এখানটায়, তারপরে একটু রেস্ট নিয়ে চাটা খেয়ে তারপরে আমরা ঘুম মনেস্ট্রি থেকে রওনা দেবো। এই হলো ঘুম মিউজিয়াম, এটা হলো ঘুম মিউজিয়াম। সকালে দশটা থেকে দুপুর একটা অবধি এন্ট্রি ফি কিন্তু কুড়ি টাকা। তবে এরম ভোরবেলা যদি আসেন তাহলে কিন্তু ফ্রিতেই ঢোকা যাবে, ভোরবেলা আসলে কিন্তু ফ্রিতে ঢোকা যাবে। এটা একটা মিউজিয়াম ঘুম স্টেশনের পাশেই, মানে মানে ঘুম স্টেশনে কিন্তু এই মিউজিয়ামটা। স্টেশন কিন্তু সাত হাজার চারশো সাত ফিট, ভারতবর্ষের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন। এটা eco world heritage site, highest railway station at সাত হাজার চারশো সাত ফিট। এখানটায় এখানটায় উইন্টার ফেস্টিভ্যাল হয়, এই মঞ্চটায় কিন্তু উইন্টার উইন্টার ফেস্টিভ্যাল হয়, পঁচিশ ইয়ার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। বন্ধুরা, প্রথমে ঘুম স্টেশন চলে আসলাম, আপনাদের দেখালাম ঘুম স্টেশনটা খুব সুন্দর লাগছে। আর এই ঘুম স্টেশনের পাশে, মানে ঘুম স্টেশনের মধ্যেই তো বলা যেতে পারে, ঘুম মিউজিয়াম আছে, যেটা কিন্তু এন্ট্রি ফি কুড়ি টাকা। তবে ভোরবেলা যদি এরকম টাইমে আসেন, পাঁচটার দিকে, পাঁচটার দিকে সাড়ে পাঁচটার দিকে যদি আসেন তাহলে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগবে না, কারণ এই ঘুম স্টেশনের এই মিউজিয়ামটা সকাল দশটার সময় খোলে। আজকে ডিসেম্বর মাসের দশ তারিখ, ঘুম স্টেশন এখানে দাঁড়িয়ে আছি, টেম্পারেচার তিন ডিগ্রি, কারণ এটা ভারতের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন, সাত হাজার চারশো ফিট। এর তাপমাত্রা এতটাই ডাউন, তিন ডিগ্রি টেম্পারেচার, হাত পা পুরো জমে যাচ্ছে। এখানে টয় ট্রেনের ফেয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে Darjeeling Kurseong to Darjeeling, Darjeeling to Kurseong first class সাতশো পঞ্চাশ টাকা ফেয়ার, আর স্টিম জয় রাইড পনেরোশো টাকা।
ডিজেল জয় রাইড হাজার টাকা। এভাবে কিন্তু এখানটা চার্ট দেওয়া আছে। তো বন্ধুরা, এদিক দিয়ে এনজিপিতে আপনারা আসবেন, আর সামনে এসে কিন্তু এইখানটা পড়বে ঘুম স্টেশন। এই রাস্তাটা চলে যাচ্ছে লেপচাজগতের দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে দার্জিলিংয়ের দিকে। এই ঘুম স্টেশন আপনারা দেখালাম, আর এবার আমরা লেপচার দিকে লেপচা জগতের দিকে যাবো। বন্ধুরা, এখানে ভোরবেলায় আর কি সকাল সকাল এখন ছটা বাজে, সকাল সকাল কিন্তু এখানটায় আর কি সোয়েটার ফোয়েটারের একটা মার্কেট মতো বসে গেছে। আর এই হলো ঘুম মনাস্ট্রি। তো বন্ধুরা, এখন ছটা দশ বাজে, ঘুম মনাস্ট্রি সাড়ে ছটার সময় খুলবে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, খুলুক তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা লেপচাজগৎ নামলাম, ঘুম স্টেশন থেকে শেয়ারে চলে আসলাম। সত্তর টাকা নিয়েছে শেয়ার, আগে পঞ্চাশ টাকা নিয়েছিল আগেরবারে যখন এসেছিলাম, এখন কিন্তু শেয়ার সত্তর টাকা হয়ে গেছে। চলুন লেপচাজগৎ ঘুরি। লেপচাজগৎ কিন্তু আমার আগেও আগেও এসেছিলাম, খুব সুন্দর লেগেছিলো, তাই আরেকবার চলে আসলাম। সুন্দর, এখানে এত সুন্দর পাইন ফরেস্ট, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ কিন্তু সুন্দর দেখা যায়। যদি আকাশ ক্লিয়ার থাকে সেটাও দেখবই। আর লেপচাজগতে একটি বাসিন্দা, সুন্দর, খুব সুন্দর কিউট একটা ডগি। আর বন্ধুরা, এই হলো সেই লেপচা জগতের পাইন ফরেস্ট। গরম চা, ঠান্ডা হাওয়া, আর এই পাইন ফরেস্ট। ওপরে যাবো আমরা, চাটা খেয়ে নিই, ওখান দিয়ে দেখি কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় নাকি। আগের দিনে মহাকাল মন্দিরটা দিন দেখিয়েছি, ম্যাল রোড দেখিয়েছি। আজকে সকালে কিন্তু শেয়ারে ঘুরছি, ঘুম স্ট্যান্ড দেখালাম। ঘুম স্ট্যান্ড বন্ধ ছিল, তাই স্কিপ করে এখানে চলে এসেছি লেপচাজগৎ। লেপচাজগৎটা ঘুরে তারপরে ওদিকটা যাবো। আর যারা লেপচাজগতে থাকে তারা এখান থেকে সাইট সিনও করে, যেমন সিগোনা ভিউ পয়েন্ট, পশুতি মার্কেট, এইসব জায়গাগুলো কিন্তু সাইট সিনও করে। আর যদি লেপচাজগতে স্টে নাও করেন, এই সাইট সিনের মাধ্যমে আপনারা কিন্তু এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। এখান থেকে শেয়ার, ডাইরেক্ট শেয়ার পেয়ে যাবেন লেপচাজগতে আসার জন্য, আর এখান থেকেও শেয়ার পেয়ে যাবেন দার্জিলিং যাওয়ার জন্য। শেয়ারে আপনারা কিন্তু লেপচাজগতে এখানে না স্টে করে ঘুরে নিয়ে যেতে ঘুরে নিতে পারেন। এখানে চেক পয়েন্ট লেখা আছে, খুব সুন্দর লাগছে লেপচাজগতে এসে। এখানটায় অনেকটা উতরাই, এখানে অনেকটা উপরে উঠতে হবে আপনাদের। এখানে কিন্তু লেখা আছে আবর্জনা ফেলবেন না। অবশ্যই শুধু এখানে বলে না, কোনো জঙ্গল পাহাড়ে কোনো জায়গায় কিন্তু আবর্জনা ফেলা উচিত না। এর উপর দিয়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম কিন্তু এখানে কিন্তু <clears throat> বরফ জমে গেছে, মানে যে শিশির পড়ে সেটা কিন্তু পুরো জমে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে পুরো ঘাসে কিন্তু বরফ পড়ে আছে, জমে গেছে। সো বন্ধুরা, এখানে দেখুন চারিদিকে কিন্তু পুরো বরফ জমে গেছে, যে রাত্রে শিশির পড়ে সেটা কিন্তু পুরো বরফ জমে গেছে লেপচাজগতের উপরে। আমি এটা দেখে খুবই খুশি হলাম, খুবই খুশি। এই পাতাগুলো দেখুন পুরো বরফ জমে গেছে। চলুন বন্ধুরা, এবার উপরে যাওয়া যাক। বন্ধুরা, এখানটায় একটা ওয়াচ টাওয়ার করেছে লেপচাজগতে, এটা আগে ছিল না, এখন নতুন করেছে এই ওয়াচ টাওয়ারটা। ওয়াচ টাওয়ারে উঠলাম, ওয়াচ টাওয়ারে উঠলাম, আর সেখান থেকে ভিউটা দেখুন একবার, জাস্ট অবাক করা ভিউ। আর এখানে পুরো বরফ জমে গেছে বন্ধুরা, পুরো শিশির, পুরো বরফ জমে গেছে। আর ওই যে সামনে বুক চিতে দাঁড়িয়ে আছে অপরূপ সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘা। সো বন্ধুরা, আপনাদের একবার জুম করে দেখাই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। ঠিক ওপরের চূড়ার দিকটা কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার বরফ আবৃত কাঞ্চনজঙ্ঘা, আর বাকি নিচে সম্পূর্ণ মেঘ কুয়াশা ঢেকে গেছে। সাইট সিনের মধ্যে এই লেপচাজগতে আপনাদের ঘুরে দেখালাম। এরপরে কিন্তু একবার দার্জিলিং যাওয়ার পথে ঘুম মনেস্ট্রি আর batasia loopটা দেখে নেবো। সো বন্ধুরা, লেপচাজগতে এখন কিন্তু চেকিং পয়েন্ট করেছে, কুড়ি টাকার টিকিট পার হেড। আমরা চারটে চারজন গেছিলাম, কিন্তু তখন তো চেক পয়েন্টে কেউ ছিল না। এখন আসার সময় কিন্তু টিকিটটা কেটে নিলাম, কুড়ি টাকা করে পার হেড নিয়েছে, আশি টাকা দিয়ে দিয়েছি। আপনারা আসলে এখানে কিন্তু চেক পয়েন্টে কুড়ি টাকা টিকিট কেটে তবে কিন্তু ভিউ পয়েন্টে উঠতে পারবেন। সো বন্ধুরা, আমরা এই গাড়িতে শেয়ারে চলে আসলাম লেপচাজগৎ থেকে, সত্তর টাকা করে নিল। যে ঘুম মনেস্ট্রি ঠিক সামনে নামিয়ে দিয়েছে। যখন এসেছিলাম তখন সাড়ে ছটার মতো বাজে, তখন খোলেনি, এখন খুলে গেছে। তো চলুন ভেতরটা যাই, ঘুরে দেখি। এই হলো ঘুম মনেস্ট্রি, খুব সুন্দর কিন্তু লাগছে। সো বন্ধুরা, ঘুম মনেস্ট্রি আপনাদের ঘুরে দেখালাম। এরপরে যাব batasia loop. Darjeeling কিন্তু একটা আকর্ষণীয় টুরিস্ট স্পট। ঘুম মনেস্ট্রি থেকে বাতাসা লুপের দূরত্ব এক পয়েন্ট দুই কিলোমিটার। আমরা হেঁটেই চলে যাবো, পনেরো কুড়ি মিনিট লাগবে। এই যে বাতাসা লুপের গেট, তো চলুন টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর ভেতরে ঢুকতে হবে আপনাদের। তো বন্ধুরা, এই হলো Gorkha War Memorial Batasia ticket counter, পঞ্চাশ টাকা করে টিকিট। ভোর পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের ঘুরে দেখাই। টয় ট্রেনের লাইন। এই বাতাসা লুপটা একটা সুন্দর পার্ক টাইপের, আর এখানে কিন্তু টয় ট্রেনও আছে। এখান দিয়ে টয় ট্রেন কিন্তু যায়। এখানে কিন্তু আপনারা এরমভাবে পাহাড়ি যে ড্রেস হয় সেই ড্রেস পরে কিন্তু ছবি টবি তুলতে পারবেন। এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ওখানে লেখা আছে I love Darjeeling, দারুণ লাগছে কিন্তু। batasia loop কিন্তু প্রথমবার আসলাম আমি, খুব সুন্দর জায়গা। আপনারা অবশ্যই এই জায়গাটা কিন্তু ঘুরবেন, শেয়ারে তো ঘুরতে পারবেন। তাছাড়া reserve seven point ten point যে সাইট সিনগুলো হয় দার্জিলিংয়ের, সেই সাইট সিন করে কিন্তু batasia loop ঘুরতে পারবেন। বাতাসা লুপের যে বিশেষ আকর্ষণ, টয় ট্রেন কিন্তু আসছে। এটা কিন্তু ডিজেল ইঞ্জিন, দুর্দান্ত লাগছে। এখানে এসে টয় ট্রেনে দেখা পাবো এই বাতাসা লুপে এসে কিন্তু ভাবতে পারিনি, সেই লাগছে।
এই হলো দার্জিলিংয়ের জয় রাইড।
সেই মানে এসে একদম সেই সেই দৃশ্য দেখে নিলাম।
এখান থেকে রাউন্ড ভাবে গোল করে কিন্তু এখান থেকে বেরিয়ে গেল। আবার রাউন্ড লাগলো বাতাসে লুপে এসে টয় ট্রেনে দেখা পাওয়া কিন্তু একটা সেই ব্যাপার। বন্ধুরা এখানে বাইনোকুলার আছে, দূরবীনের মাধ্যমে আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। পঞ্চাশ টাকা পার পার্সন। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করব। দার্জিলিংয়ে এসে পায়ে হেঁটে যে আশেপাশে জায়গাগুলো আছে সেইগুলো আপনাদের ঘুরে দেখিয়েছি, সাথে শেয়ারে lepchajagat, ঘুম মনস্ট্রি আর batasia loop, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ঘুরে দেখালাম। তো চাইলে এভাবে ঘুরতে পারেন, তাছাড়া গাড়ি শেয়ার অপশান তো আছেই। সব ভিডিও এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।